নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বৃষরাশিকে কেন্দ্র করে। রাশিচক্রের দ্বিতীয় রাশি বৃষরাশি, পিতৃতত্ত্বের রাশি, রাশি অধিপতি শুক্র এবং বিশেষত স্থির রাশি। তো বৃষরাশি জাতক জাতিকাদের মধ্যে কিন্তু দুটো দিক, সব রাশির মধ্যেই দুটো দিক দেখা যায়। তো বৃষরাশির আলোচনা যেহেতু করা হচ্ছে, তাই বৃষরাশির জাতক জাতিকার মধ্যে দুটো দিক বিশেষভাবে কিন্তু লক্ষ্য করা যায়। একটা হচ্ছে শুভ দিক, যে শুভ দিক, যে শুভ গুণগুলোর মধ্য দিয়ে বৃষরাশির জাতক জাতিকারা নিজেদের জীবনের সফলতার দিকটা বিশেষভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে সেই গুণগুলো। তেমনি আর একটা দিক আছে যেটা খারাপ দিক বা খারাপ গুণ যাই বলা যায় না কেন, সেগুলো যেমন তার উন্নতির ক্ষেত্রে, সফলতার ক্ষেত্রে নানা বিষয়কে কেন্দ্র করে, সেটা হতে পারে তার এডুকেশান লাইফকে কেন্দ্র করে, সেটা কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, দাম্পত্য জীবন হতে পারে, তার ব্যক্তিগত জীবন হতে পারে, বন্ধু বান্ধবদের সাথে সম্পর্ক, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে কিন্তু নানা রকম প্রতিকূলতা, নানা রকম বাধা বিঘ্নের মধ্যে দিয়ে চলতে হয় এই খারাপ গুণ বা খারাপ প্রভাবের জন্য। সুতরাং এই যে খারাপ গুণ বা খারাপ প্রভাব যেগুলো এখন আলোচনা করব, সেই খারাপ দিকগুলো যদি বৃষরাশি জাতক জাতিকারা এখন থেকেই পরিবর্তন করে নেয়, তাহলে কিন্তু তার মধ্যে যে ভালো গুণগুলো রয়েছে, ভালো দিকগুলো রয়েছে, সেগুলো অনেকাংশে আরও বৃদ্ধি পাবে এবং তার বিভিন্ন দিককে কেন্দ্র করে তার সফলতা অনেকাংশে কিন্তু দ্রুত তার ক্ষেত্রে প্রাপ্তি হবে। সুতরাং জীবনে যদি এই পরিবর্তন আনা যায়, তাহলে জীবনে সফলতার জন্য কোনো বাধাই কিন্তু বাধা হয়ে দাঁড়াবে না। আজকে সেই আলোচনার মধ্যেই আসব যে বৃষরাশির মধ্যে কোন খারাপ গুণ বা খারাপ প্রভাব রয়েছে, সেগুলোকে যত তাড়াতাড়ি সম্ভব যদি নিজেকে রেকটিফাই করা যায়, সেগুলো দূরে সরিয়ে রাখা যায়, তত তাড়াতাড়ি কিন্তু জীবনের সফলতার দিকে এগিয়ে যাওয়া সম্ভব হবে। রাশিটি যেহেতু স্থির রাশির ভাবগুলোকে উপস্থাপিত করে, এদের মধ্যে আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা, কামনা, বাসনা, ভোগবিলাসের মানসিকতা কিন্তু অনেকাংশে বৃদ্ধি করে। অর্থাৎ এই যে উচ্চাকাঙ্ক্ষা, ভোগবিলাসের মানসিকতা, সুখভোগের মানসিকতা, সেটা নিজের ক্যাপাসিটি, নিজের ক্যাপাবিলিটির তুলনায় যদি বৃদ্ধি পায়, সেটা যদি না প্রাপ্তি হয়, সেক্ষেত্রে কিন্তু মানসিক দিক থেকে কিন্তু একটা উদ্বিগ্নতা, একটা অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে। তার জন্য জীবনে কিন্তু সফলতার ক্ষেত্রে একটা বাধা হয়ে দাঁড়াবে, একটা কোশ্চেন মার্ক হয়ে দাঁড়াবে। অহংবোধ তাদের মধ্যে কিন্তু অনেকাংশে প্লে করবে, যেমন তেমনই সর্বক্ষেত্রে নিজেকে জাহির করা, নিজেকে একটা বড় করে দেখানোর একটা প্রবণতাও কিন্তু এদের মধ্যে দেখা দেবে। সুতরাং এই যে অহংবোধ কিংবা নিজেকে বড় করে দেখানোর একটা মানসিকতা, সেটাও কিন্তু জীবনে সফলতার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে। কারণ সকল মানুষ কিন্তু এদের পছন্দ পছন্দ করবে না।
সুতরাং এই সমস্ত চারিত্রিক গুণ বা চারিত্রিক বৈশিষ্ট্য এখন থেকে কিন্তু নিজেকে পরিবর্তন করতে হবে। এরা বিশেষত প্রাচীনপন্থী, অর্থাৎ প্রাচীন চিন্তাভাবনা বা সংস্কারকে মেনে চলার মানসিকতা কিন্তু এদের মধ্যে থাকে, যার জন্য কিন্তু মতের কোনো রকম পরিবর্তন করার ক্ষেত্রে এদের এদের মধ্যে কিন্তু একটা অভাব দেখা দেয়। স্রোতের বিপরীতে চলার একটা প্রবণতা এদের মধ্যে থাকবে। সুতরাং বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে যদি চলা না যায়, বৃষরাশি জাতক জাতিকারা যারা উল্টো পথে হাঁটতে হাঁটতে চাইছেন, তাহলে কি হবে? জীবনের সফলতার ক্ষেত্রে বাধা তৈরি হবে। তাছাড়াও কোনো ক্ষেত্রে কোনো রকম সিদ্ধান্ত যদি নেয়, সেক্ষেত্রে কিন্তু তারা সরে না, অর্থাৎ জেদ, একগুঁয়ে ভাব তাদের মধ্যে কিন্তু থাকবে। সেটাও কিন্তু এই যুগের সাথে তাল মিলিয়ে না চললে তার জীবনে সফলতার ক্ষেত্রে বাধা আসবে। সুতরাং এই যে মানসিকতা, এই যে প্রবণতা বৃষরাশি জাতক জাতিকাদের মধ্যে যে খারাপ দিকগুলো রয়েছে সেগুলো কিন্তু এখন থেকে পরিবর্তন নিয়ে আসতে হবে তার জীবনের সফলতার জন্য। এদের মধ্যে আশা আকাঙ্ক্ষা স্বপ্ন অনেক উঁচু ধরনের থাকে। সেই আশা আকাঙ্ক্ষা স্বপ্ন পূরণ যদি না হয়, সেক্ষেত্রে কিন্তু মনের মধ্যে একটা চিন্তা যেমন বৃদ্ধি পাবে, তেমনই একটা ডিপ্রেশন সর্বদা থাকবে, মানসিক শান্তির অভাব কিন্তু এদের মধ্যে থাকবে। সমস্ত বৃষরাশি জাতক জাতিকাদের মধ্যেই যে এই পরিবর্তন আসবে তা কিন্তু কখনোই নয়। তার কর্ম জীবনকে কেন্দ্র করে তার কর্মের ওপর কিন্তু সব কিছু নির্ভর করবে। সে কি কর্ম করছে, তার ক্যাপাসিটি, তার ক্যাপাবিলিটি, তার ক্রাইটেরিয়া অনুযায়ী সে কি কর্ম করছে, সে কি ধরনের স্বপ্ন পেতে চাইছে, সে কোন ধরনের আশা আকাঙ্ক্ষা ইচ্ছা পূরণ করতে চাইছে, তার উপর কিন্তু নির্ভর করবে। যদি তার ক্যাপাসিটি ক্যাপাবিলিটি অনুযায়ী সে যদি চিন্তাভাবনা অনেক উঁচু ধরনের করে থাকে, তখনই কিন্তু তার মধ্যে একটা চিন্তা বৃদ্ধি পাবে, একটা ডিপ্রেশন ভাব অনেকাংশে দেখা দেবে। নিজেরা অনেকাংশে কিন্তু নিজেদের যে মনের ইচ্ছা, আশা আকাঙ্ক্ষা, স্বপ্ন রয়েছে সেটা অন্যদের সাথে শেয়ার করে না। সব করতেই যে সব কিছু শেয়ার করতে হবে তা কিন্তু কখনোই নয়, কিন্তু অনেক ক্ষেত্রে যেটা হয়তো বৃষরাশি জাতক জাতিকারা নিজেরা বল ভাবছে যে আমি যে পরিকল্পনা করে চলছি সেই পরিকল্পনাটা হয়তো সঠিক নয়, আমি যদি অন্য কারোর সাথে শেয়ার করতে পারি, তার মতামত নিয়ে চললে আমার হয়তো পরিবর্তন করা সম্ভব হবে, আমি জীবনে পরিবর্তন করতে পারবো। সেটা বোঝার পরেও কিন্তু তারা অন্যদের সাথে শেয়ার করে না, এটা কিন্তু তাদের একটা খারাপ দিক। সুতরাং কিছু বিষয় যেটা তার জীবনে সফলতার জন্য বিশেষভাবে সহায়ক হবে অন্যদের সাথে শেয়ার করলে, তাহলে সেটা শেয়ার করা উচিত হবে। অন্যরা তার সাথে শেয়ার করলেও এই সমস্ত জাতক জাতিকা অর্থাৎ বৃষরাশি জাতক জাতিকারা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু অন্যদের সাথে কোনো রকমভাবে শেয়ার করে না। তার জীবনের ক্ষেত্রে কিন্তু একটা বাধা, মানে উন্নতির ক্ষেত্রে কিন্তু একটা বাধা হয়ে দাঁড়ায়। সুতরাং সেদিকেও কিন্তু নিজেকে পরিবর্তন করতে হবে। সর্বদাই একটা কমফর্ট জোনে থাকতে এরা ভালোবাসবে। কমফর্ট জোনে থাকতে ভালোবাসার কারণে কোনো রকম ভারী কাজ কিংবা পরিশ্রমের কাজ দেখলেই এরা কিন্তু একটা প্রতিক্রিয়া এদের মধ্যে দেখা দেয়, একটা রিয়্যাক্ট করে। সুতরাং জীবনে যে ক্ষেত্রেই সফলতা পেতে গেলে, যে কোনো ক্ষেত্রে সফলতা পেতে গেলে আমাকে কিন্তু ভারী কাজ, পরিশ্রমের কাজ অ্যাকসেপ্ট করতে হবে। নিজের এই অলসতার থেকে পরিত্যাগ করে, অলসতাকে ত্যাগ করে, অলসতার থেকে বেরিয়ে আমাকে কিন্তু নর্মাল জীবনে আসতে হবে, তবেই কিন্তু আমি সফলতার দিকে এগিয়ে যেতে পারবো। তাছাড়াও যার সাথে সম্পর্ক তার ওপর কিন্তু একটা ডিপেন্ডেবল হয়ে যায়, এরা নির্ভরশীল হয়ে থাকে। আর এই ডিপেন্ডেবল হওয়ার কারণে তার কিন্তু চিন্তা ভাবনা, অর্থাৎ সেটা হতে পারে বন্ধু বান্ধব হতে পারে, সেটা দাম্পত্য জীবনের ক্ষেত্রে হতে পারে, সেটা অনেকাংশে দেখা দেবে কর্মক্ষেত্রে হতে পারে, অর্থাৎ বিভিন্ন সেক্টরকে কেন্দ্র করে যার যার সাথে রিলেশন রয়েছে তাদের ওপর কিন্তু একটা নির্ভরশীল হয়ে পড়ে। আর নির্ভরশীল হওয়ার ফলেই তাদের কিন্তু জীবনে উন্নতির ক্ষেত্রে একটা ডিস্টার্ব যেমন হয়, তেমনই সম্পর্ককে লং টার্মে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু একটা বাধা তৈরি হয়, অর্থাৎ দীর্ঘমেয়াদী রিলেশনের ক্ষেত্রেও কিন্তু একটা খারাপ প্রভাব নিয়ে আসে। সুতরাং অপরের ওপর ডিপেন্ডেবল, অপরের ওপর নির্ভরশীল হওয়ার থেকে নিজেকে কিন্তু দূরে সরিয়ে রাখা উচিত হবে, নতুবা তার জীবনে সফলতার ক্ষেত্রেও কিন্তু একটা বাধা তৈরি করবে। এই সফলতার ক্ষেত্রে অযথা একটা উদ্বিগ্নতা নিয়ে আসবে, অযথা কিন্তু চিন্তা বৃদ্ধি পাবে। সুতরাং নিজেকে নিজের চিন্তা ভাবনা, নিজের পরিকল্পনা অনুযায়ী সফলতা পেতে গেলে অপরের ওপর নির্ভরশীলতা অনেকাংশে কিন্তু পরিত্যাগ করতে হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো নির্ভরশীলতার প্রয়োজন পড়ে, কিন্তু সর্বক্ষেত্রে কিন্তু নিজের পরিকল্পনা, নিজের স্বপ্ন বাস্তবায়িত করতে গেলে নিজের ওপর ডিপেন্ডেবল হতে হবে। সুতরাং এখন থেকে এই যে নির্ভরশীলতার প্রবণতা, সেটার থেকে নিজেকে মুক্ত করতে হচ্ছে, নিজের ওপর নির্ভরশীল হতে হবে। অলসতা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু বৃষরাশি জাতক জাতিকাদের মধ্যে একটা অলসতা কাজ করে। তার আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা, স্বপ্ন অনেক উঁচু ধরনের থাকলেও আমার চাই এটা, আমি এটা বাস্তবায়িত করতে চাইছি, আমি অনেক কিছু পেতে চাইছি, স্বপ্ন দেখছি অনেক উঁচু ধরনের, কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়িত করতে গেলে, সেই আশা আকাঙ্ক্ষা ইচ্ছা পূরণ করতে গেলে আমাকে যে পরিশ্রম করতে হবে, যে বিষয়ের সাথে, যে বিষয়কে অবলম্বন করে আমি এগিয়ে যেতে চাইছি তার মধ্যে যথেষ্ট পরিমাণে লেগে থাকতে হবে, যথেষ্ট চেষ্টা করতে হবে, সেটার কিন্তু আমার মধ্যে অভাব রয়েছে।
অর্থাৎ নিজের স্বপ্ন বাস্তবায়িত করতে গেলে আমার অলসতা থেকে একটু বেরিয়ে আসতে হবে, একটু না পুরোটাই বেরিয়ে আসতে হবে, তবেই কিন্তু আমি আমার ডেস্টিনেশনে পৌঁছাতে পারবো, আপনার আমার স্বপ্ন বাস্তবায়িত করতে পারবো, আমার আশা আকাঙ্ক্ষা ইচ্ছা পূরণ করে আমি আমার জীবনে সফলতার ক্ষেত্রে এগোতে পারবো। অনেক ক্ষেত্রে এদের মধ্যে দেখা যায় যে কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজ হয়তো অতি দ্রুত সম্পন্ন করতে হবে, নতুবা ক্ষতি হবে, সেটা জেনেও কিন্তু এরা সেই দ্রুত সেই কাজকে দ্রুত সম্পন্ন করার ক্ষেত্রেও কিন্তু এদের মধ্যে একটা অভাব দেখা দেয়, সেই অলসতা। সুতরাং সর্বক্ষেত্রে কিন্তু এই অলসতার থেকে, লেজিনেস থেকে কিন্তু সতর্ক থাকতে হচ্ছে, অলসতার থেকে নিজেকে মুক্ত করতে হবে, নতুবা তার বিভিন্ন ক্ষেত্রকে কেন্দ্র করে তার জীবনের সফলতার ক্ষেত্রে কিন্তু একটা বাধা তৈরি হবে। সুতরাং বৃষরাশির জাতক জাতিকার মধ্যে যে পজিটিভিটি রয়েছে, যে শুভ গুণগুলো রয়েছে, তা যেমন সফলতার দিকে, জীবনের সফলতার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিশেষভাবে প্রযোজ্য, তেমনই এই বৃষ রাশি জাতক জাতিকার মধ্যে যে খারাপ গুণ বা খারাপ দিক, খারাপ দোষ যাই বলা যাক না কেন, সেটাকে যদি এখন থেকে পরিবর্তন করে পজিটিভ দিকে, শুভ দিকে পরিবর্তন করা না হয়, তাহলে কিন্তু জীবনভর নানা বিষয়কে কেন্দ্র করে নানা দিকে প্রতিটা মুহূর্তেই নানা রকম প্রতিকূলতা, নানা রকম বাধা বিঘ্নের মধ্যে দিয়ে চলতে হবে। আর যদি পরিবর্তন করা যায় তাহলে কিন্তু শুভ ফলের সাথে সাথে শুভ যে গুণগুলো আছে তার সাথে সাথে নিজের জীবনের সফলতার দিকটা অতি দ্রুত অর্জন করা সম্ভব হবে। সুতরাং বৃষ রাশির মধ্যে যে খারাপ প্রভাবগুলো আছে, কোন কোন খারাপ প্রভাব যেগুলোকে পরিত্যাগ করা এখনই অবশ্যই প্রয়োজন, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।